আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো সকাল সকাল বেরিয়ে পড়ছি আমরা দুজন, আমাদের কোম্পানির লোক রিসিভ করতে হবে। তো ইয়ার রিয়াদের এয়ারপোর্টে আমাদের কোম্পানির চারজন লোক আসতেছে, তিনজন হচ্ছে কার রাইডার, একজন হচ্ছে বাইক রাইডার। তো এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। তো ওই যে দেখুন এয়ারপোর্টের রুটে হচ্ছে এটা। তো প্রথমে আমরা গেছিলাম আমাদের কোম্পানির যে পুরান ক্যাম্প, পুরান ক্যাম্পে আমাদের সুপারভাইজারের সাথে কথাবার্তা বলে তো এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। তো এখন বাজতেছে আপনার ভোর ছয়টা, মানে সৌদি আরবের সকাল ছয়টা বাজতেছে। তো সকাল ছয়টায় আমরা রাত্রেবেলা সেহরি খেয়ে তো এখান থেকে বাসা থেকে বের হয়েছি। বের হয়ে আমাদের কোম্পানির যে প্রধান ক্যাম্প আছে, মেন ক্যাম্প, সেই ক্যাম্পে গেছি, যে সুপারভাইজারের সাথে কথাবার্তা বলে তারপরে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিছি। এই যে দেখুন এয়ারপোর্টের যে সাইড দিয়ে রাস্তাগুলো এবং গাছগাছালি খুব একবারে সুন্দর, দেখতে সুন্দর পরিবেশ, এক কথায় অসাধারণ, ঠিক আছে। তারপরে যে দেখুন এখানে এখানে লেখা আছে টার্মিনাল এক দুই তিন চার, ঠিক আছে। তো এখন আমরা এই যে দেখেন এয়ারপোর্টের সাইডের যে দৃশ্যটা, এখানে আপনার বিভিন্ন ধরনের এই ইয়ার যে আপনার ওই যে কার্গো বিমানগুলা, সেই কার্গো বিমানগুলো এখানে রাখা হয়, ঠিক আছে। তো এক কথায় সৌদি আরবে যে প্রধান যে এয়ারপোর্টটা আছে, কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দেখতে খুব সুন্দর এবং মনোরম পরিবেশ, ঠিক আছে। তো আমরা বলতে বলতে এয়ারপোর্টের কাছে চলে আসছি। যে দেখেন এক দুই তিন চার। তো আমরা এখানে আমাদের যেতে হবে দুই নম্বর টার্মিনালে। তো আমরা অলরেডি দুই নম্বর টার্মিনালে চলে আসছি। তো এখন টার্মিনালের উপরে তো এখন পার্কিংয়ের কোনো ব্যবস্থা নাই, তো আমাদের যেতে হবে আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ে। পার্কিংয়ে ওখানে গাড়ি রেখে তারপরে এখানে আপনাদের টার্মিনাল দুই নম্বর আসতে হবে। এসে এখানে আমাদের লোক বের হবে, তো বের হওয়ার পর তাদেরকে রিসিভ করে আমরা আবার আমাদের কোম্পানির ভিলায় চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টার্মিনাল ওয়ান, ঠিক আছে। সামনেরটা হচ্ছে ওয়ান, পিছনের নাম্বার পিছনেরটা হচ্ছে দুই নাম্বার টার্মিনাল। তো আমরা দুই নাম্বার টার্মিনাল সেরে ওয়ানে চলে আসছি, কারণ আমাদের এখনকার গাড়ি নিয়ে যেতে হবে পার্কিংয়ে। পার্কিংয়ে এখানে আপনার পার্কিং টাকা দিয়ে করতে হয়, ঠিক আছে। তো আমরা সম্ভবত চল্লিশ মিনিট আধা ঘন্টার মতো ছিলাম পার্কিংয়ে। আমাদের দশ টাকা বিল হয়েছে, তো দশ টাকা দিয়ে পরে আমরা পার্কিং থেকে বের হয়েছিলাম। তো যে দেখেন এয়ারপোর্টের সাইড দিয়ে সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়ে রাখছে সৌন্দর্য সৌন্দর্য বাড়ানোর জন্য। এই যে দেখেন পার্কিং ইন্টারন্যাশনাল। তো আমরা এখন পার্কিংয়ের ভিতরে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। তো পার্কিং ঢুকে পার্কিংয়ের ভিতরে গাড়ি পার্কিং করে আমরা আবার উপরে চলে আসব, কারণ ওখানে লিফট আছে, লিফটের ব্যবস্থা আছে। পার্কিং থেকে উপরে দোতলায় লিফটে আসা যায়, ঠিক আছে। তো আস্তে আস্তে আমরা পার্কিংয়ের কাছেই চলে আসছি। এই যে দেখেন এখানে আমি দেখাইতেছি যে সামনে আপনার বাম সাইড দিয়ে পার্কিংয়ের যাওয়ার রাস্তা। তো এখানে পার্কিংয়ে ঢুকে গাড়িটা রেখে তারপর আমরা পার্কিং থেকে উপরে চলে আসব।
দেখেন আমরা গাড়িটা রাখা আমরা অলরেডি পার্কিং থেকে বের হয়েছি। বের হয়ে এখন আমরা লিফটে উপরে দোতলায় চলে যাব, কারণ যেহেতু আমরা একতলায় ছিলাম, ঠিক আছে। আমরা এই মেন গেট দিয়ে এখানে প্রবেশ করছি। প্রবেশ করার পরে সামনে একটা দেখতে পাচ্ছেন লিফট, এই লিফট দিয়ে আমরা উপরে দোতলায় উঠবো। ওঠার পরে তারপরে এখন আমরা যে টার্মিনাল দুই, সেই দুইয়ের সামনে যাব। এখানে আমাদের লোক আছে, আসবে বাংলাদেশ থেকে, তারা অনেক জার্নি করে আসতেছে। তো আমরা অলরেডি দোতলায় চলে আসছি। আসার পরে এখন আমরা যে এয়ারপোর্ট থেকে ভিতর থেকে যে লোক বের হবে সে বের হওয়ার অপেক্ষায় বসে আছি। এই যে দেখতে পাচ্ছেন একে একে সব লোকগুলো বের হচ্ছে, কারণ আমাদের প্লেনটা অলরেডি ল্যান্ড করছে আরও আধা ঘন্টা আগে। আমাদের প্লেনের নাম ছিল ইন্ডিগো, ঠিক আছে। ইন্ডিয়াতে প্রথম তারা ট্রানজিট দিছে, তারপর সরাসরি তারা রিয়াদে চলে আসছে। তো একে একে সব লোক বের হচ্ছে, আমাদের লোকের জন্য আমরা অপেক্ষা করতেছি। তো ইনশাআল্লাহ আমাদের লোকও আসবে, যেহেতু সব লোকজন বের হচ্ছে। আমাদের সাথে যে রবিন ভাই আসছে, তিনি বলতেছে যে এতক্ষণ ট্রানজিট দিছে, সৌদি থেকে আসছে, এই অনেকগুলা ট্রানজিটের লোক, রোজা রমজানের দিন কোনো খানা দানা নাই, কিচ্ছু নাই। তো আসলে কি করার আছে, বিদেশে যারা আসে সবাই কষ্টের জন্যই আসে। ওই যে দেখেন আমাদের লোক অলরেডি আইসে পড়ছে। এই যে দেখুন সামনে একজন, ওই যে দেখেন আমাদের হাই বলতেছে। তো ভিডিওটা কেমন হয়েছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।